রাধে রাধে। আপনারা কি জানেন ভগবান শ্রীকৃষ্ণকে কেন 56টি ভোগ অর্পণ করা হয়? তাহলে আসুন এই ভিডিওর মাঝে জেনে নেই ভগবান শ্রীকৃষ্ণকে কেন 56টি ভোগ অর্পণ করা হতো। ভগবানকে 56 ভোগ অর্পণ করা হয়। কৃষ্ণ 7 দিন গোবর্ধন পর্বতকে ধরে রেখেছিলেন অন্ন জল গ্রহণ না করে। আর মাতা যশোদা কৃষ্ণকে দিনে 8 বার ভোজন করাতেন। তাই মা যশোদা ও গোপীগণ সবাই মিলে দুর্যোগ শেষে সব দিনের খাবার একসাথে পরিবেশন করেন। তাই ভগবানকে 56 ভোগ অর্পণ করা হয়। রাধে রাধে।